Sahaj Path Falguni educational চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি ফাল্গুনী রয়েছি তোমাদের সঙ্গে সাহিত্যের ইতিহাস আলোচনায়। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সাহিত্যের ইতিহাসের চৈতন্য জীবনী গ্রন্থ নিয়ে বা চৈতন্য জীবনী গ্রন্থগুলি নিয়ে। আমাদের বাংলা সাহিত্যের সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটি সেটি হলো চৈতন্য জীবনী। কারণ একজন মানুষ যিনি হচ্ছেন একটি যুগের, বলা যেতে পারে একজন এমন একজন ব্যক্তি যাকে নিয়ে, যিনি একটি গোটা যুগকে প্রতিনিধিত্ব করছেন, বা বলা যেতে পারে তার যে সর্বযুগের প্রেমভক্তি বা ত্যাগ তিতিক্ষার একমাত্র প্রতীক হিসেবে তিনি স্বীকৃত হচ্ছেন। সুতরাং তিনি তার যে আটচল্লিশ বছরের জীবন, এই জীবিতকালের মধ্যেই তিনি ঈশ্বররূপে পূজিত হয়েছেন এবং তার অসাধারণ প্রভাবে তাকে নিয়ে জীবনী গ্রন্থ রচিত হয়েছে। যদিও নিজে তিনি কিছু রচনা করেননি, তার জীবনযাপনের মধ্যেই ঈশ্বর প্রেম বলো বা ঈশ্বর প্রেমের প্রতি তার আত্মত্যাগ বলো, সেগুলোই তিনি দেখিয়েছেন। কিন্তু তার পরবর্তী সঙ্গে তার যে সম্প্রদায়, তারা ভেবেছিলেন যে তার এই যে ঈশ্বর প্রেমিক সত্তা বা তার ঈশ্বর প্রেমে যে আত্মলীন হয়ে যাওয়া, এটা নষ্ট হতে দেওয়া চলবে না, এটাকে এটাকে রাখতে হবে পরবর্তী সময়ের জন্য, প্রজন্মের জন্য, যে কারণে হোক। এবং সেটা সেটা হয়েছে, সেই জায়গাটি আমরা আলোচনা করব, কারণ সেরকম গ্রন্থগুলি আমরা পাচ্ছি। মহাপ্রভুর জীবন নিয়ে, অর্থাৎ চৈতন্যদেবের জীবন নিয়ে আলাদা করে একটি পর্ব করব, সেখানে তার জীবন নিয়ে বিস্তারে আলোচনা করা যেতে পারে। চৈতন্য জীবনীর মধ্যে প্রথম যে জীবনীটি আমরা বাংলার ক্ষেত্রে আলোচনা করব, বাংলায় প্রথম যে জীবনী সেটি হচ্ছে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত। বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত এই কাব্যটি বিশেষ সুপরিচিত জনপ্রিয় একটি কাব্য এবং এই কাব্যটি রচনার ক্ষেত্রে আমরা জানি যে বৃন্দাবন দাস রচনা করছেন তার গুরু নিত্যানন্দের আদেশে বা নির্দেশে। প্রথমে বৃন্দাবন দাস নিয়ে বলতে হয়, কবি বৃন্দাবন দাসের সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। যেটুকু পাওয়া যায় যে তার মা হলেন নারায়ণী দেবী এবং যিনি হচ্ছেন শ্রীবাস আচার্যের ভ্রাতুষ্পুত্রী ছিলেন। তার বাবা তার জন্মের পূর্বেই মারা যাচ্ছেন এবং তিনি এই বৈষ্ণব সম্প্রদায়, বৈষ্ণব মনোভাবাপন্ন মানুষদের সঙ্গে মিশছেন এবং পরবর্তী ক্ষেত্রে নিত্যানন্দের সান্নিধ্য পাচ্ছেন, নিত্যানন্দের নিত্যানন্দকে গুরু হিসেবে পাচ্ছেন এবং নিত্যানন্দের কাছে চৈতন্য জীবনী, চৈতন্যকে জানছেন, চৈতন্যদেবকে জানছেন। নিত্যানন্দ ছাড়া আরও চৈতন্য পরিকরদের সঙ্গে তিনি মেলামেশার জন্যই এই এই জায়গাটা পাচ্ছেন এবং তিনি এই গ্রন্থটি রচনার বিষয়ে উৎসাহিত হচ্ছেন। এখন প্রশ্ন হলো, কেন চৈতন্য জীবনী রচিত হলো বা হতে যে গেল? তার একটা বড় কারণ হচ্ছে তুর্কি আক্রমণ পরবর্তী ক্ষেত্রে আমাদের বাংলার সমাজ বা বলো বা সাংস্কৃতিক ক্ষেত্র বলো, সেটা একটা বিপথগামী হয়েছিল। সেটাকে পুনর্গঠনের একটা চেষ্টা নিশ্চয়ই এই চৈতন্য জীবনী রচনার মধ্যে যেমন ছিল, তেমনি চৈতন্যের নিজের কর্মের মধ্যেও ছিল। চৈতন্যদেব নিজের কর্মের মধ্যে সেটি করেছেন, কারণ আমরা জানি চৈতন্যদেব গয়াতে যখন যাচ্ছেন তার বাবার পিণ্ডদান কর্মে, এবং সেখানে গিয়ে যখন গদাধরের পাদপদ্ম পুজো করছেন, পুজো করার ফলে পরে তার মনে হচ্ছে যে তার সমস্ত অন্তর সম্পূর্ণ হচ্ছে, তার পরিবর্তন হচ্ছে, এবং তিনি সেখানে ঈশ্বরপুরীর কাছে গোপাল মন্ত্রে দীক্ষিত হচ্ছেন। এবং এই যখন গোপাল মন্ত্রে দীক্ষিত হচ্ছেন, এর ফলে তার মধ্যে একটা ভক্তিভাব আসছে এবং সেই ভক্তিভাবের ফলে প্রচণ্ড কৃষ্ণ প্রেম তার মধ্যে জাগছে এবং সেই কৃষ্ণ প্রেমের বলা যেতে পারে প্রাবল্যে তিনি তার আস্তে আস্তে তার ভক্তরাও তাতে জড়ো হচ্ছে। এবং একটা একটা পুনর্গঠন বলার যাওয়ার আগে বলতে হয় যে একটা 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 আবেগ তৈরি হচ্ছে সমাজের মধ্যে, বৈষ্ণব সমাজের মধ্যে, যেটা এই সমাজকে সংগঠনের ক্ষেত্রে ভীষণ সহযোগিতা করেছে। এবং এর সঙ্গে আমরা এই ঘটনাটাও জানি যে এই যখন সংগঠনের পর্বটি ঘটছে তখন অন্য সম্প্রদায় তারা কাজীর কাছে গিয়ে তার নামে বলা যেতে পারে অভিযোগ করছে, এই তাদের নগর সংকীর্তন বলো বা কীর্তন বলো এইগুলি নিয়ে, এবং সঙ্গে সঙ্গে কাজীর নিকট অভিযোগ করলে তখন কীর্তন বন্ধ করার নির্দেশ দিচ্ছে। এবং সে যখন নির্দেশ দিচ্ছে তখন নিত্যানন্দ চৈতন্যদেব সকল দল বল নিয়ে কাজীর বাড়ি গিয়ে আক্রমণ করছেন। এই যে একটা সমবেতভাবে সমবেত শক্তির যে জয়গান বা সমবেত শক্তির যে আবির্ভাব, সেটি বিশেষ করে চৈতন্যের ক্ষেত্রে বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। কিন্তু এই ঘটনাগুলো সবই আমরা পাই তার এই যে জীবনী কাব্যগুলি থেকে, সেটি বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতী হোক বা কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃতই হোক, আরও অন্যান্য চৈতন্য জীবনী রয়েছে সেগুলির ক্ষেত্রে। সুতরাং আর্থসামাজিক দিক থেকে, ঐতিহাসিক দিক থেকে, প্রেক্ষাপটের দিক থেকে এই গ্রন্থগুলির গুরুত্ব ভীষণ অপরিসীম বলা যেতে পারে। বিমান বিহারী মজুমদার তিনি বলছেন আনুমানিক পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে বৃন্দাবন দাসের জন্ম এবং পনেরোশো আটচল্লিশে গ্রন্থটি রচনা করছেন। অর্থাৎ আমি যেটি শুরুতেই লাইনে লিখেছি, ষোড়শ শতাব্দীতে চৈতন্যদেবের তিরোধানের পরে কিন্তু চৈতন্য জীবনী রচিত হচ্ছে। যদি চৈতন্য তিরোধান বা চৈতন্যের অন্তর্ধান নিয়ে অনেকগুলি মতামত তৈরি হয়েছে, সেগুলি নিয়েও পরে কথা বলছি। তাই যে চৈতন্য জীবনী গ্রন্থ বলছি, অর্থাৎ চৈতন্য ভাগবত, এই চৈতন্য ভাগবত তিনটি খণ্ডে বিভক্ত: আদিখণ্ড, মধ্যখণ্ড, অন্তখণ্ড। জীবনটা কি তিনটি খণ্ডে বিভক্ত করা যেতে পারে সেই রকম। চৈতন্যের জন্ম থেকে গয়াগমন অর্থাৎ পিণ্ডদান পর্ব পর্যন্ত যে যাওয়া, সেই জায়গাটি হচ্ছে আদিখণ্ডের বিষয়, কারণ তারপরে তিনি কৃষ্ণ প্রেমে কৃষ্ণ প্রেমে বলা যেতে পারে তিনি মাতোয়ারা হচ্ছেন এবং কৃষ্ণপ্রেমে মাতোয়ারা হয়ে পরবর্তী ক্ষেত্রে সন্ন্যাস গ্রহণ ইত্যাদি সেটি হচ্ছে মধ্যখণ্ডে কেশব ভারতীর কাছে তিনি পাচ্ছেন সেটি। এবং আমরা দেখতে পাচ্ছি যে ছাব্বিশটি অধ্যায় সেটি পূর্ণ হচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে অন্তঃখণ্ডে আমরা দেখছি মহাপ্রভুর নীলাচলে গমন থেকে শেষ পর্যায়টা হঠাৎ করে সমাপ্ত হয়ে যাচ্ছে। সেখানটা খুব মানে খুব খুব বলা যেতে পারে বিস্তৃতভাবে আছে এমনটা নয়। সেটি কৃষ্ণদাস কবিরাজের ক্ষেত্রে কবিরাজের ক্ষেত্র, কারণ চৈতন্য জীবনের অন্তঃখণ্ডটি, শেষ পর্বটি, নীলাচলের যে দীর্ঘ পর্বটি, সেটির কথা খুব বেশি করে বিস্তারে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এটি বাংলা ভাষায় রচিত প্রথম জীবনী কাব্য। এই কাব্যটির নাম বিষয়ে একটি তথ্য জেনে রাখা দরকার। কাব্যটির নাম ছিল প্রথমে চৈতন্য মঙ্গল, কিন্তু চৈতন্য মঙ্গল নামে সেই সময়ে লোচন দাস একটি কাব্য লিখছিলেন বা লিখেছিলেন সেই সময়, যে কারণে এটি যাতে গোলমাল না হয়, যদি যাতে এই কাব্যটি একটি পরিচিতি পায় এবং সেই পরিচিতির জন্য ওই চৈতন্য ভাগবতের শ্রীমদ্ ভাগবতের লীলাবিন্যাস অনুসৃত হয়ে বৃন্দাবনের গোস্বামীরা এই কাব্যের নাম করেন চৈতন্য ভাগবত। এরপরে আমরা আসব পরবর্তী যে গ্রন্থটি, সেই গ্রন্থটি হলো খুব গুরুত্বপূর্ণ গ্রন্থ, সেটি হচ্ছে কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। কৃষ্ণদাস কবিরাজ সম্পর্কেও খুব বেশি তথ্য জানা যায় না। তিনি নিজে যেটুকু বলছেন, চোদ্দশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে বর্ধমান জেলার কাটোয়ার নিকটে ঝামটপুর গ্রামে তার জন্ম। বৌদ্ধ বংশে তার জন্ম। তার বাবা ভগীরথ, মা সুনন্দা এবং তিনি অকৃতদার ছিলেন। তিনি ছোটবেলা থেকেই বৈষ্ণব ধর্মের প্রতি প্রচণ্ড আগ্রহ, নিত্যানন্দকে গুরু বলে মানতেন এবং তিনি বলছেন যে নিত্যানন্দের স্বপ্নাদেশ লাভ করেই তিনি মানে গৃহত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হন এবং সেখানে যারা বৈষ্ণব আচার্য ছিলেন তাদের কাছে যাবতীয় ভক্তিশাস্ত্র বা বৈষ্ণব সাহিত্য অধ্যয়ন করেন এবং নিত্যানন্দ প্রভুর স্বপ্নাদেশের ফলে তিনি বৃন্দাবন আসার সৌভাগ্য লাভ করেছিলেন। এবং তাই আমরা দেখব যে গোটা গ্রন্থের মধ্যে সর্বত্রই গুরু বন্দনা রূপে তিনি সেটি বলেছেন এবং বৃন্দাবনের আচার্য এবং গুরুদেবের বিশেষ অনুরোধে তিনি চৈতন্যদেবের জীবনের অন্তঃখণ্ডটি বিস্তারিত আকারে বর্ণনা করার সংকল্প করেন। তখন তিনি বৃদ্ধ, অনেকটা সময় অতিবাহিত হয়েছে, কিন্তু ইতোপূর্বে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত রচনা করেছেন এবং চৈতন্য জীবনী কার রূপে তিনি সম্মান পেয়েছেন। সুতরাং বৃন্দাবন দাসকে কৃষ্ণদাস কবিরাজ অতিশয় ভক্তি করতেন। বৃন্দাবন দাসকে এতটাই ভক্তি করতেন যে তিনি যদি রচনা করেন যাতে তার কোনোভাবেই তার কাব্যের মহিমা যাতে নষ্ট না হয় সেজন্য তিনি রচনা করতে চাননি। কিন্তু তিনি যেটা ভাবেন যে যেটুকু লেখেননি বা যেটুকু বৃন্দাবন দাস সংক্ষেপে লিখেছেন সেটুকুকে বাড়িয়ে লিখবেন, সেটুকুকে পূর্ণ করবেন, সম্পূর্ণ করবেন, এরকম একটা জায়গা থেকে তিনি কাব্য রচনা করেন এবং বলা যেতে পারে একটা বিরাট গ্রন্থ রচনা করেন, যেটি যেটি আদি মধ্য অন্তখণ্ডে বিভক্ত, যেখানে প্রায় বাষট্টিটি অধ্যায় রয়েছে।
তা যাই হোক, সেটিও রচনার ক্ষেত্রে পনেরোশো নব্বই খ্রিস্টাব্দ থেকে ষোলোশো পনেরোর মধ্যেই কাব্যটি রচিত, এইটি জানা যায়। এবং এখানেও আমরা দেখতে পাবো যে তিনটি খণ্ড, তিনটিকে লীলা বলা হয়, আদি লীলা, মধ্যলীলা, অন্তলীলা। এখানে একেবারেই জীবনটি লীলা পর্যায়ে পর্যবেসিত হয়েছে, কারণ চৈতন্য তিরোধানের পরে এটি রচনা হচ্ছে, সুতরাং চৈতন্যদেব তখন ঈশ্বর রূপে পূজিত এবং ঈশ্বরের কাছে লীলা কর্ম রয়েছে। কারণ আমরা জানি যে জীবনের ক্ষেত্রে এক ধরনের ব্যক্তিগত আত্মজীবনী বা ব্যক্তি জীবনী, আর একটি হচ্ছে সন্ত জীবনী। ঠিক চৈতন্য হচ্ছেন সন্ত জীবনীর মধ্যে পড়ছেন চৈতন্য জীবনীগুলি, যেখানে অলৌকিক আখ্যান, তত্ত্ব ইত্যাদি বিষয় আসে। সুতরাং লীলা শব্দটি এখানে ভীষণভাবেই প্রাসঙ্গিক। তো যাই হোক, আমরা আদি লীলা, মধ্যলীলা, অন্তলীলার ক্ষেত্রে দেখব পরিচ্ছেদ যে জায়গাটি সতেরোটি অধ্যায়, পঁচিশটি অধ্যায় এবং কুড়িটি অধ্যায়, মোট বাষট্টিটি অধ্যায় চৈতন্য জীবনের এই বিরাট বিরাট যে গ্রন্থটি রচনা হচ্ছে, বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ দশটা গ্রন্থের নাম করলে এটাকে সবার আগে দিতে হবে, এরকম একটা গ্রন্থ রচিত হচ্ছে। এবং শোনা যায় যে এই গ্রন্থটা রচনার পরে যে পাণ্ডুলিপি হারিয়ে গিয়েছিল বা বলা যেতে পারে চুরি হয়ে গেছিল বলে শোনা যায়, এবং সেটি চুরি হওয়ার দুঃখে তিনি মারা যান, এরকমও কথা শোনা যায়। কিন্তু সেগুলোর বিষয়ে এখানে আমাদের আলোচনার প্রয়োজন নেই, আমরা পরে সেটা নিয়ে কথা বলতেই পারি। এবার আমরা কথা বলবো চৈতন্যের সংস্কৃত জীবনীগুলির কথা, কারণ বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত রচনার ক্ষেত্রে যে গ্রন্থটির ভূমিকা সব থেকে বেশি সেটি হচ্ছে মুরারি গুপ্তের শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত, যা মুরারি গুপ্তের কর্চা নামে পরিচিত। এটি সংস্কৃতে রচিত। এই মুরারি গুপ্ত ছিলেন চৈতন্যের সহপাঠী, পরে তিনি তার ভক্ত হয়েছেন, অন্তরঙ্গ হয়েছেন, এবং তিনি সংস্কৃতে আটাত্তরটি সর্গে বিভক্ত এই যে কাব্যটি শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত সেটি রচনা করেন। একে চৈতন্য জীবনের আদি গ্রন্থ বলা হয়। এরপরে বলতে হবে কবি কর্ণপুর পরমানন্দ সেনের তিনটি গ্রন্থের কথা, চৈতন্য চরিতামৃত, চৈতন্য চন্দ্রোদয়, গৌরগণোদ্দেশ দীপিকা। চৈতন্য চরিতামৃত যে কাব্যটি সেটি সেটির ক্ষেত্রে আসবো, তার আগে বলতে হয় আরেকটি গ্রন্থের কথা, প্রবোধানন্দ সরস্বতীর চৈতন্য চন্দ্রামৃত, যেটি চৈতন্য স্তোত্র হিসেবে কাব্য হিসেবে রয়েছে। আরেক কথা বলতে হবে স্বরূপ দামোদরের কর্চা, সে কথা বলবো। মুরারি গুপ্তের কথা বললাম, আটাত্তরটি সর্গে সেই কাব্যটি তিনি বিভক্ত করে রচনা করছেন, এটিকে চৈতন্য জীবনের আদি গ্রন্থ বলা হয়। এবার বলা যাক কবি কর্ণপুর পরমানন্দ সেন সম্পর্কে কথা। পরমানন্দ সেন ছিলেন শিবানন্দের শিবানন্দের পুত্র এবং চৈতন্যদেব চৈতন্যদেবের তিনি সান্নিধ্য পেয়েছেন এবং চৈতন্যদেব আদর করে তার নাম দিয়েছিলেন কবি কর্ণপুর, কেননা চৈতন্যদেবের মানে তাঁর রচনা, তাঁর রচিত পদ শুনে চৈতন্যদেবের ভালো লেগেছিল। চৈতন্যদেব সে কারণে আদর করে মানে একেবারে কবিত্ব শক্তির জন্য, মানে কবিত্ব শক্তি যে ছিল সেটা চৈতন্যদেব সেটাকে জেনেছিলেন এবং সেটা তিনি প্রশংসা করে নাম দিয়েছিলেন কবি কর্ণপুর। এই পরমানন্দ সেনের যে গ্রন্থ কথা বলছি চৈতন্য চরিতামৃত, যেটি সংস্কৃত ভাষায় মহাজীবনী কাব্য মানে জীবনী মহাকাব্য নামে সেটি খ্যাত, এবং সেখানে প্রায় দু হাজার শ্লোকে তিনি এই গ্রন্থ রচনা করছেন। এরপরে আমরা তার যে নাটক চৈতন্য চন্দ্রোদয় নাটকটি, সেটিও দেখব যে নাটকের আঙ্গিকে তিনি চৈতন্য জীবনের প্রায় সমস্ত ঘটনা বর্ণিত করছেন। তার এই রচনার ক্ষেত্রে কৃষ্ণ মিশ্রের প্রবোধ চন্দ্রোদয় নাটকটির আদর্শ তিনি নিচ্ছেন এবং দশটি অঙ্কে এটি রচনা করছেন। কবি কর্ণপুরের তৃতীয় গ্রন্থ, সেটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ গ্রন্থ, সেটি হচ্ছে গৌর গণোদ্দেশ দীপিকা। কি সেখানে না, এই যে চৈতন্য অবতীর্ণ হয়েছিলেন, অবতীর্ণ অবতীর্ণ অবতার রূপে যে অবতীর্ণ হয়েছিলেন, সেই চৈতন্যের অবতারের ক্ষেত্রে চৈতন্য পরিকর বা ভক্ত শিষ্যরা তারা মনে করতেন যে দ্বাপরের যেমন কৃষ্ণের অনুচররা ছিলেন, কৃষ্ণের বন্ধু বান্ধবরা ছিলেন, তারাই চৈতন্যের সঙ্গে আবির্ভূত হয়েছেন। সুতরাং দ্বাপরের ব্রজধামের কৃষ্ণের অনুচর সখাসখীরাই কলিযুগে গৌড়ভূমিতে চৈতন্য ভক্তরূপে আবির্ভূত হয়েছেন এবং দ্বাপরের কোন সখাসখী কলিযুগের গৌড়দেশে চৈতন্যদেবের কোন কোন ভক্তরূপে জন্মগ্রহণ করেছিলেন, কবি কর্ণপুর তার গৌড়গণোদ্দেশ দীপিকায় সেইগুলিকে বর্ণ সেগুলিকে বলা যেতে পারে নির্দেশ করছেন। সুতরাং এটি বৈষ্ণব সমাজ এবং সম্প্রদায়ের ইতিহাসের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ। এরপরে বলবো কাশীধামে প্রবোধানন্দ সরস্বতীর যে একশো তেতাল্লিশটি শ্লোকের চৈতন্য চন্দ্রামৃত যে চৈতন্য স্তোত্র কাব্য, সেটিরও গুরুত্ব রয়েছে, কারণ অবাঙালি সমাজে এই সমস্ত সংস্কৃত গ্রন্থের মাধ্যমে কিন্তু চৈতন্য মহিমা প্রচারিত হয়েছে। এবার আমরা আরও কয়েকটি চৈতন্য বাংলা জীবনীর ক্ষেত্রে সেগুলি দেখে নেব। প্রথম হচ্ছে চৈতন্য জীবনীর ক্ষেত্রে লোচন দাসের চৈতন্য মঙ্গল, এটির খুব গুরুত্ব রয়েছে। চৈতন্য মঙ্গল নিয়ে আমার মাস্টারমশাই অচিন্ত্যবাবুর একটি অসাধারণ বই রয়েছে, সেটিও দেখতে পারো। তো যাই হোক, সেটি কথা রেফারেন্সে পরে লিখে দিচ্ছি। লোচন দাসের চৈতন্য মঙ্গল সম্পর্কে যেটুকু জানা দরকার যে এটি মঙ্গল কাব্যের আঙ্গিকে লিখছেন, কিন্তু এখানে গৌর নাগরবাদ সেটির সেটির কে প্রতিষ্ঠা করা হচ্ছে। অবশ্যই এটি মানে সাধারণ বাংলার সাধারণ যারা অর্ধশিক্ষিত বা তথাকথিত অশিক্ষিত শ্রেণীর শ্রোতা তাদের জন্যই রচিত হচ্ছে। চারটি খণ্ডে বিভক্ত এবং চারটি খণ্ডের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সূত্রখণ্ড, আদিখণ্ড, মধ্যখণ্ড এবং শেষখণ্ড, এবং এখানে এগারো হাজার ছত্রে তিনি রচনা করছেন। গান করবার উদ্দেশ্যে অনেকটা মঙ্গল কাব্যের ঢঙ্গেই সব মিলে রচিত হচ্ছে এবং এখানে যেহেতু সাধারণ দর্শকের বা সাধারণ শ্রোতার কথা ভেবে তিনি লিখছেন, সুতরাং এর মধ্যে সাধারণের উপযোগী অনেক উপাদান রয়েছে, মঙ্গল কাব্যের ঢঙে লিখছেন। এরপরে এখানে একটি কথা বলতে হয় যে চৈতন্যের মানে জগন্নাথের দেহে লীন হয়ে যাওয়ার প্রসঙ্গটি কিন্তু আমাদের লোচন দাসের কাব্যে আমরা পাই। পরবর্তী হচ্ছে জয়ানন্দের চৈতন্য মঙ্গল, সেটিও হচ্ছে বৈষ্ণব গ্রন্থের মধ্যে গুরুত্বপূর্ণ, যদিও সেটি সেটি প্রাসঙ্গিকতার ক্ষেত্রে বলতে হয় তিনি নিজেই তার পরিচয় সম্পর্কে বলছেন যে আমরা তার জন্ম হচ্ছে বর্ধমানের আমাইপুর গ্রামে, ব্রাহ্মণ বংশে জন্ম। যদিও বৈষ্ণব গ্রন্থাদিতে জয়ানন্দের কোনো গ্রন্থের উল্লেখ নেই, যদিও সেই তাও এর একটি গুরুত্ব রয়েছে। আমরা দেখতে পাবো যে বৃন্দা মনে করা হয় যে পনেরোশো ষাট খ্রিস্টাব্দের কাছাকাছি সময় জয়ানন্দ এই কাব্য রচনা করছেন। এটিও নখণ্ডে সমাপ্ত এবং কাব্যে গানের রীতিতে এবং জনসাধারণের জন্য এটি রচিত হচ্ছে। এছাড়া গোবিন্দ দাসের করচা, গোবিন্দ দাসের করচা সেটিও আমরা জানি যে এর প্রামাণিকতা নিয়ে প্রশ্ন রয়েছে। দীনেশচন্দ্র সেন সম্পাদনা করছেন পরবর্তী সময়। পূর্বে শান্তিপুরের বৈষ্ণব ভক্ত মানে ভক্ত বৈষ্ণব জয়গোপাল গোস্বামী উনিশ শতকের শেষ ভাগে এটির এটির সম্পাদনা করেছিলেন আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। পরবর্তী ক্ষেত্রে দীনেশচন্দ্র সেনও এটি সম্পাদনা করছেন, যদিও এর প্রামাণিক যে পুঁথি সেটি দেখতে পাওয়া যায়নি। সুতরাং আমরা এখানে আলোচনা করলাম চৈতন্য জীবনীর সমস্ত ক্ষেত্রগুলি। এর বাইরে আরেকটি জীবনীর কথা এখানে বলে রাখা দরকার, চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয় নামে একটি রয়েছে, অপর নাম হচ্ছে ভুবন মঙ্গল, যেটি সুকুমার সেন এশিয়াটিক সোসাইটি থেকে এটি প্রকাশ করেছিলেন। এটি একটি খণ্ড মানে খণ্ডিত পুঁথি পাওয়া যায়, সেটি তিনি প্রকাশ করছেন, যেটিতে তিনটি খণ্ডে লিখবার বলে কথা হয়েছিল, কিন্তু সেটা সম্পূর্ণ হয়নি, আদি খণ্ডের পরেই শেষ হয়েছে। আমি এখানে সার্বিক সমস্ত যে কাব্যগুলি সেগুলির কথা বললাম, সংক্ষেপে বললাম। তোমাদের মতামত, তোমাদের প্রশ্ন, তোমাদের ইত্যাদি তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। এটি সাহিত্যের ইতিহাসের ক্লাস, খুবই ইনফরমেটিভ। আমি সেই ইনফরমেশনগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর সহজ পাঠকে অবশ্যই পাশে রেখো, আর অবশ্যই শেয়ার করো। সকলকে ধন্যবাদ।